আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে ইউএস বাংলা মেডিকেল কলেজে চর্ম যৌন রোগ বিভাগে আছি। একই সঙ্গে মেরুল বাড্ডা ল্যাবএইড এবং রামপুরা বনশ্রী ফরাজি হাসপাতালে চেম্বার করছি। আজকে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে ছেলেদের টাক। যেটা ছেলেদের টাকে, যেটাকে আমাদের বাংলা ভাষায় অনেকে বংশগত টাক বলে বা হঠাৎ করে মাথার দুই পাশ থেকে চুল কমে যাচ্ছে, এটা নিয়ে কিছুটা আলোচনা করব। এটাকে মেডিকেলে একটা নির্দিষ্ট টার্ম আছে, যেটাকে বলা হয় যে এন্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া। তো এন্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া পৃথিবীতে যত ধরনের ছেলেদের টাক হয় তার মধ্যে সব থেকে বেশি পরিমাণ পার্সেন্টেজ এই অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়ার কারণে টাক হয়ে থাকে। একটি গবেষণাতে দেখা গিয়েছে জীবনের কোনো না কোনো অংশে 80% ছেলেরা এই রোগে ভুগে থাকে এবং মেয়েদের ক্ষেত্রে এই রোগের পার্সেন্টেজ 50%। তো অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া সব থেকে বেশি মেজর রোল প্লে করে ছেলেদের চুল পড়ার কারণে। তো এটা আমাদের অনেকেই জানেন, আমি এই সম্পর্কে একটু লক্ষণগুলি বলবো আগে। লক্ষণ হচ্ছে আমাদের ছেলেদের ক্ষেত্রে মাথার সামনের দিক যেটাকে আমরা বলি ফ্রন্টাল এরিয়া, এবং দুই সাইডে ফ্রন্টোটেম্পোরাল, এই এরিয়া থেকে চুল পড়া শুরু হয়। প্রথমে চুল তো পড়ে না, প্রথমে চুল পাতলা হতে থাকে। তো চুল যখন পাতলা হতে থাকে এবং মাঝখানের যে অংশটা, যেটাকে আমরা ভার্টেক্স বা ক্রাউন এরিয়া বলি, সেই জায়গাতেও চুল পড়া শুরু করে। এভাবে একটা অংশ থেকে চুল পাতলা হতে হতে তারপর আস্তে আস্তে চুল পড়ে এবং ফ্রন্টাল, ফ্রন্টোটেম্পোরাল এবং ভার্টেক্স এই রিজনে পরে আস্তে আস্তে চুল কমতে কমতে একটা সময় নাই হয়ে যায়। এবং যখন মারাত্মক পর্যায়ে চুল পড়ে তখন আমরা দেখি তাকে যে এরকম লোকরা পুরা মাথায় বলতে গেলে দুই সাইডে চুল আছে এবং পিছনে চুল আছে, সামনের এই অংশে চুল নাই, এই ধরনের চুল পড়া নিয়ে ঘুরে বেড়ান, তাদেরকে আমরা অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়ার পেশেন্ট বলে থাকি। তো এই সম্পর্কে জানতে হলে আমাদের প্রথমে কিছু জানতে হবে। আমাদের তিন ধরনের চুল আছে। চুলটাকে আমরা বলি লানুগো হেয়ার, ভিলাস হেয়ার এবং টার্মিনাল হেয়ার। লানুগো হেয়ার হচ্ছে বাচ্চা যখন জন্মগ্রহণ করে পৃথিবীতে আসে তখন যে হেয়ার নিয়ে আসে সেটাকে লানুগো হেয়ার বলে। এছাড়া আমাদের বড়দের ক্ষেত্রে দুই ধরনের চুল থাকে, একটা হচ্ছে টার্মিনাল হেয়ার এবং আরেকটা হচ্ছে ভিলাস হেয়ার। ভিলাস হেয়ার আপনারা সবাই বুঝবেন, যেটাকে পাতলা চুল বলে বা বেবি হেয়ার বলে অনেক সময় সেলুনে। আর টার্মিনাল হেয়ার যেটা আমাদের মাথাতে, দাড়িতে এবং মেয়েদের চুলের ক্ষেত্রে আছে, সেইগুলোকে আমরা টার্মিনাল হেয়ার বলি। এবং আরেকটা দুইটা ভাগ আছে মাথার এই দুই সাইডে, এই সাইডে এবং এই সাইডে যেটা হয় সেটাকে আমরা প্যারাইটাল রিজন বলি এবং পিছনের অংশকে আমরা বলি অক্সিপিটাল রিজন। তো অক্সিপিটাল এবং প্যারাইটাল রিজনের চুলগুলো অ্যান্ড্রোজেন সেন্সিটিভ না, মানে এই চুলগুলো রক্ষা করা সম্ভব। এবং সামনের ফ্রন্টাল, ফ্রন্টোপ্যারাইটাল এবং ভার্টেক্সের রিজনের চুলগুলো অ্যান্ড্রোজেন সেন্সিটিভ, যার ফলে এই জায়গার চুলগুলো হরমোন রিলেটেড আপ ডাউন হলে চুল পড়ে যায়। অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া হচ্ছে অ্যান্ড্রোজেন দ্বারা ডিপেন্ডেন্ট এবং জেনেটিক্যালি প্রিডিটারমাইন্ড, মানে হচ্ছে কারোর বংশগত একটা ইনফ্লুয়েন্স থাকতে হবে। বংশে কারোর যদি চুল পড়া থাকে সেই পার্সেন্টেজটা একেবারে মোটামুটি অনেক বেশি। এবং এই জেনেটিক্যালি চুল পড়াটা বংশ থেকে বংশ পরম্পরায় হয়ে থাকে। এবং এই জেনেটিক্যালি লোকদের ক্ষেত্রে কোন কোন জায়গায় চুল পড়বে সেটা আমি আগেই বললাম, ফ্রন্টাল রিজন, ফ্রন্টোপ্যারাইটাল এবং ভার্টেক্সে। তো যার ফলে এই এলাকাতে এক ধরনের ইনফ্ল্যামেশন হয়, ইনফ্ল্যামেশন বা প্রদাহ হয়, যার ফলে এখানকার রক্ত চলাচল কমে যায়, এখানকার চুলগুলো পাতলা হতে থাকে এবং আস্তে আস্তে পাতলা হতে হতে পরে কমে যায় এবং একসময় পরে আর চুল আর উঠে না, এইভাবে চুলটা খালি হতে থাকে। এই চুল পড়াটা আসলে বিভিন্ন মানুষের বিভিন্ন বয়সে শুরু হয়। কারো ক্ষেত্রে 20 বছর বয়স থেকে শুরু হয়ে যায়, কারো ক্ষেত্রে 35-40 বছর থেকে শুরু হয়ে যায়। তো যখন এই চুল পড়াটা শুরু হবে বা এই প্রসেসটা স্টার্ট হবে, তখন মেইন কাজ হচ্ছে এই প্রসেসটাকে হল্ট করা বা থামিয়ে দেওয়া। কিন্তু প্রসেসটাকে পুরোপুরি রিভার্স করাটা আসলে কখনোই সম্ভব হয় না। অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়ার একটা সময় দেখা গিয়েছিল যে কোনো চিকিৎসাই ছিল না। তো চিকিৎসা না থাকার কারণে আমরা খুব ডক্টররাও হতাশ ছিলাম এবং পেশেন্টরাও হতাশ ছিলেন। এখন সায়েন্সের অগ্রগতির ফলে অনেক ধরনের চিকিৎসা বের হয়ে গেছে, অনেক ধরনের চিকিৎসা আছে যেটা বলতে গেলে অনেক সময় লাগবে। আমরা মোটা দাগে কয়েকটা ইফেক্টিভ এবং সারা বিশ্বের সব থেকে গবেষণাকৃত চিকিৎসা পদ্ধতির নাম বলবো। প্রথম জিনিস হচ্ছে যে মিনোক্সিডিল, যেটা আমাদের সবাই জানেন যে মিনোক্সিডিল একটা লিকুইড বা লোশন পাওয়া যায়, ফোম পাওয়া যায়, জেল পাওয়া যায়, যেটা মাথায় লাগানোর জন্য। তো সেটা অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়ার ক্ষেত্রে খুব একটা সারা বিশ্বে এখন গোল্ড স্ট্যান্ডার্ড হিসেবে ট্রিটমেন্ট চলছে। তবে মিনোক্সিডিলের ক্ষেত্রে অনেক নিয়ম আছে। মিনোক্সিডিলে ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু সঙ্গে সঙ্গে পেশেন্ট ফল পান না, সাধারণত কিছু সময় ধৈর্য ধরতে হয়। এই সময়টাতে পেশেন্টরা ওরিড হয়ে যাবেন এবং চিকিৎসা ছেড়ে দেন। তো মিনোক্সিডিলের ক্ষেত্রে বইপত্রে বলা আছে কমপক্ষে 1 থেকে 3 মাস পর্যন্ত ওয়েট করতে হবে এর ফলাফল পাওয়ার জন্য। তারপর যখন মিনোক্সিডিল যত ব্যবহার করবেন তত আপনার এই থিন হেয়ারটা আস্তে আস্তে থিক হেয়ার হবে এবং চুলের পরিমাণটা বাড়বে। এছাড়া খাওয়ার ওষুধ যদি আমরা চিন্তা করে থাকি, খাওয়ার ওষুধের মধ্যে সবথেকে বহুল ব্যবহৃত এবং কার্যকরী চিকিৎসা হচ্ছে ওরাল ফিনেস্টেরাইড গ্রুপ। ফিনেস্টেরাইড গ্রুপও কিন্তু খুব ভালো পরিমাণ কাজ করে থাকে এবং ফিনেস্টেরাইডও একই নিয়ম যে সাধারণত 1 থেকে 3 মাস লাগে এবং ইয়ার্স টুগেদার কয়েক বছর খেতে হয়। এবং আরেকটা নতুন ওষুধ এসেছে যেটাকে আমরা বলি ডুটোস্টেরাইড, সেটাও কিন্তু সমানভাবে কার্যকর। এছাড়া কিছু কিছু চিকিৎসা আছে যেটাকে আমরা সার্জারি বলি, পিআরপি বা প্লাটিলেট রিচ প্লাজমা, সেটাও কিন্তু অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়াতে খুবই ভালো কাজ করে। তো অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়ার ক্ষেত্রে এটাও দীর্ঘমেয়াদী চিকিৎসা নেওয়া লাগে। তবে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়ার খাওয়া, লাগানো বা সার্জারি যে কোনো ওষুধই ব্যবহার করেন, বেশিরভাগই একেবারে ন্যূনতম সাইড ইফেক্ট আছে বা কোনো কোনো ওষুধে একেবারে সাইড ইফেক্ট নাই। এজন্য আপনার নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এবং বিভিন্ন ইন্টারন্যাশনাল গবেষণাতেও চলে এসেছে যে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়ার পেশেন্ট আসলে প্রথমে ডক্টর কাছে না যেয়ে কোনো আলাদা health expert, beauty parlour, salon বিভিন্ন জায়গায় যান, যেটা কিন্তু আসলে তাদের মোটের উপরে লাভ করে না, আরো ট্রিটমেন্টে দেরি করে ফেলেন। এই ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, যত অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া শুরু হবে, যত আর্লি আপনি চিকিৎসা শুরু করবেন, সেটা মিনোক্সিডিল হোক, ফিনোস্টেরাইড হোক বা পিআরপি হোক, আপনি তত তাড়াতাড়ি ফলাফল পাবেন। এর জন্য সবসময় আপনি যত তাড়াতাড়ি নিকটস্থ স্পেশালিস্টের কাছে যাবেন, আপনার এই চুল ধরে রাখা ততটাই সম্ভব হবে। ধন্যবাদ।